শুভ সকাল। এস এম একাডেমির চতুর্থ সেমিস্টারের সকল শিক্ষার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আশা করি সকলেই ভালো আছো এবং মন দিয়ে পড়াশোনা করছো। তো আমরা আজকে আলোচনা করছি বাংলা প্রোগ্রামের রবীন্দ্র সাহিত্য ছোট প্রশ্ন। তো সঞ্চয়িতা থেকে আমরা আজকে কবিতাগুলো থেকে আমরা আলোচনা করব। তো কী কী কবিতা সে দেখে নিই আমরা একটু। মেঘদূত, জীবন দেবতা, আগমন, সবলা, ছেলেটা, বলাকা, হারিয়ে যাওয়া, যাবার সময় হলো বিহঙ্গের, ঐকতান, প্রথম দিনের সূর্য। আশা করি তোমরা সিলেবাসটা জানো, তবুও আমরা বলে দিলাম। এই কবিতাগুলো সমস্ত কিন্তু লেখা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের। আমরা আর আবার বলে দিই, মেঘদূত, জীবন দেবতা, আগমন, সবলা, ছেলেটা, বলাকা, হারিয়ে যাওয়া, যাবার সময় হলো বিহঙ্গের, ঐকতান, প্রথম দিনের সূর্য। এইগুলি তোমাদের কিন্তু সিলেবাসের মধ্যে কিন্তু আছে। তো এইগুলো আমরা যতগুলো পারি আমরা দু তিনটের থেকে আমরা আজকে শর্ট প্রশ্ন বা ছোট প্রশ্ন আলোচনা করছি। তো তার আগে বলবো, যারা আমাদের চ্যানেলে প্রথম দেখছো তারা অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দাও, অল নোটিফিকেশন অন করে দাও পরবর্তী ভিডিওর জন্য। এবং তোমাদের যে সমস্ত বন্ধুরা এখনও পড়াশোনার সাথে যুক্ত আছে তাদেরকে আমাদের চ্যানেলের লিঙ্কটি দিয়ে দাও, যাতে তারা তোমাদের দ্বারা উপকৃত হয়ে যায়। চলো আর কথা না বাড়িয়ে ছটফট খাতা বের করো এবং আমরা লেখা শুরু করে দিই। চলো তোমাদের আমরা এই প্রথম লিখছি আমরা বলাকা। বলাকা থেকে আমরা স্টার্ট করছি। চলো বলাকা, খাতার মাঝে হেডিং দাও। দেখি কতগুলো প্রশ্ন হয় বলাকা থেকে, যতগুলো প্রশ্ন হয় আমরা লিখবো, তারপরে আমরা আলাদা প্রশ্ন চলে যাব। চলো এক নম্বর প্রশ্নে আমরা চলে যাচ্ছি। বলাকা কবিতার রচনা কাল কত? আমরা উত্তর সমেত কিন্তু আলোচনা করছি। বলাকা কবিতার রচনা কাল কত? চলো উত্তর চলে যাই। বলাকা কবিতাটি তেরোশো বাইশ বঙ্গাব্দে কার্তিক মাসে রচিত। বলাকা কবিতাটি তেরোশো বাইশ বঙ্গাব্দের কার্তিক মাসে রচিত। পরের প্রশ্ন চলে যাই। বলাকা কবিতাটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? সেই পত্রিকাটির সম্পাদক কে ছিলেন? বলাকা কবিতাটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? সেই পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর চলো লিখো। বলাকা কবিতাটি তেরোশো বাইশ বঙ্গাব্দে কার্তিক সংখ্যায় সবুজ পত্র পত্রিকায় প্রকাশিত হয়। তার সম্পাদক ছিলেন প্রমথ চৌধুরী।
পরের প্রশ্ন চলে যাচ্ছি, বলাকা কাব্যগ্রন্থটি কবে প্রকাশিত হয়? উনিশশো ষোলো খ্রিস্টাব্দের সাতই মে কিন্তু প্রকাশিত হয়। আচ্ছা, বলাকা কথার অর্থ কি তাহলে? চলো, দেশ হতে দেশান্তরে যে সকল হংসদল বা বক যেগুলা বলি আমরা উড়ে যায়, তবে সাদা কালারের যে বকগুলো আকাশের মধ্যে দিয়ে উড়ে যায় তাদেরকে কিন্তু বলাকা বলা হয়। আচ্ছা, পরের প্রশ্ন চলো, বলাকা কাব্যগ্রন্থে মোট কবিতার সংখ্যা কত? চলো, পঁয়তাল্লিশটি কবিতা। পরের প্রশ্ন, বলাকা কাব্যগ্রন্থে কোন সময়ে রচনা স্থান পেয়েছে? উত্তর চলো, তেরোশো একুশ বঙ্গাব্দের বৈশাখ মাস থেকে তেরোশো বাইশ বঙ্গাব্দের কার্তিক মাস পর্যন্ত রচিত কবিতাগুলি বলাকা কাব্যগ্রন্থে স্থান পেয়েছে। পরের প্রশ্ন চলে যাচ্ছি আমরা, বিস্ময়ের জাগরণ তরঙ্গিয়ে চলিল আকাশে, বিস্ময় জাগরণ বলতে কি বোঝানো হয়েছে? উত্তর লেখ, সন্ধ্যাবেলার নীরবতার মধ্যে শব্দের আকস্মিক অভিঘাতে কবির মনে যে বিস্ময়ের জন্ম দিয়েছিল, সেই হঠাৎ জেগে ওঠা বিস্ময়ের কবি আরোপ করেছেন। আকাশ আকাশ বাতাসে সবাই যেন বলাকার দুর্গম গতি বিস্মিত। তোমাদের মিনিমাম বলাকা থেকে আর দুটো প্রশ্ন আমরা বলে দিচ্ছি, বা একটা প্রশ্ন, বলাকা নামক ছত্রিশ সংখ্যক কবিতাটি কোন পত্রিকায় কবে প্রকাশিত হয়? বলাকা কাব্যগ্রন্থে ছত্রিশ সংখ্যক কবিতাটি প্রথম সবুজ পত্রিকায় তেরোশো বত্রিশ বঙ্গাব্দে কার্তিক সংখ্যায় প্রকাশিত হয়। এবারে চলে যাচ্ছি আমরা তোমাদের, চলো আমরা খাতার মধ্যে হেডিং দাও, চলো খাতার মধ্যে তোমরা হেডিং দাও মেঘদূত। চলো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন লিখি, মেঘদূত কবিতাটি রবীন্দ্রনাথ কত সালে কোথায় রচনা করেন? লেখো, মেঘদূত কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুর বারোশো সাতানব্বই বঙ্গাব্দের সাত ও আট ই জ্যৈষ্ঠ শান্তিনিকেতনে রচনা করেন। পরের প্রশ্ন চলো, মেঘদূত কবিতাটি কোন মূল কাব্যগ্রন্থের অন্তর্গত? প্রকাশ সাল লেখো। চলো উত্তর, মেঘদূত কবিতাটি মানসী নামক মূল কাব্যগ্রন্থের অন্তর্গত। মানসীর প্রকাশ সাল আঠারোশো নব্বই খ্রিস্টাব্দ। পরের প্রশ্ন, মেঘদূত কবিতাটি কোন কাব্যকে অনুসরণ করে লেখা হয়েছে? উত্তর চলো, মেঘদূত কবিতাটি মহাকবি কালিদাসের খণ্ডকাব্য মেঘদূত অনুসরণে রচিত।
পরের প্রশ্ন, কালিদাসের মেঘদূত কবে রচিত হয় এবং তিনি কোথায় বসবাস করতেন? উত্তর লেখ, কালিদাসের মেঘদূত রচিত হয় আষাঢ়ের প্রথম দিন, উত্তর ভারতের প্রাচীন বিলাসপুর উজ্জয়িনীতে বাস করতেন। পরের প্রশ্ন চলো, কবির কবে কবি কবিবর কবে কেন বিস্মিত বরষে? কবিবরকে, চলো উত্তর লেখো, রবীন্দ্রনাথ বিস্মিত বরষে কথাটি কেন উল্লেখ করেছিলেন বা উল্লেখ করলেন? কবিবর কবে কোন বিস্মিত বরষে কবিবরকে রবীন্দ্রনাথ বিস্মিত বরষে কথাটি কেন উল্লেখ করেছিলেন বা উল্লেখ করলেন? চলো উত্তর লিখি আমরা। কবিবর এখানে মহাকবি কালিদাস। কবিবর এখানে কি? মহাকবি কালিদাস। পরিচ্ছেদ দিয়ে লেখো, কালিদাস জন্মকাল এবং সময়কাল সম্পর্কে সঠিক তথ্য কিন্তু পাওয়া যায় না, তাই তার রচনাগুলি সত্যমূলক হলেও তার নির্দিষ্ট সন তারিখ মানে না। রবীন্দ্রনাথ তার জন্য বলেছেন বিস্মিত বরষে বা বরষ। পরে প্রশ্ন চলে যাচ্ছি আমরা, সেই দিনের পরে গেছে কত শতবার? সেই দিন বলতে এখানে কি বোঝানো হয়েছে? চলো, সেই দিন বলতে কালিদাসের মেঘদূত রচনার অন্তর্গত আষাঢ়ের প্রথম দিনটির কথা বলা হয়েছে। পরের প্রশ্ন চলে যাচ্ছি, পরেরটা আমার জীবন দেবতা। আমরা চলে যাচ্ছি জীবন দেবতা। দেখো, জীবন দেবতা কবিতাটি কবে রচনা হয়েছে, এটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? দেখো, জীবন দেবতা কাব্য কবিতাটি নয় মাঘ থেকে তেরোশো দুই বঙ্গাব্দে রচিত হয়। কোন কাব্যগ্রন্থের? চিত্রা কাব্যগ্রন্থের অন্তর্গত। চলো পরের প্রশ্ন, জীবন দেবতা কবিতাটি স্তবক সংখ্যা কত? চলো চার স্তবক, মানে স্তবক সংখ্যা চার। জীবন দেবতা কে? প্রশ্ন হচ্ছে জীবন দেবতা কে? উত্তর লিখি আমরা, জীবন দেবতা কবির অন্তরম অন্তরতম, তিনি কবির কাব্য সাধনার নিয়ন্ত্রক। পরের প্রশ্ন চলো, কবি জীবন দেবতাকে জীবনাথ বা জীবননাথ বলেছেন কেন? উত্তর চলো, জীবন দেবতা কবির প্রভু বলে কবি তাকে জীবননাথ বলেছেন। পরের প্রশ্ন, কবি জীবনতাকে জীবন দেবতাকে বধূ বলেছেন কেন? উত্তর চলো, জীবন দেবতা কবির প্রাণের বন্ধু বলে তাকে তিনি বধূ বলেছেন। পরের প্রশ্ন, কবি জীবন কবি জীবন দেবতাকে প্রাণেশ বা প্রাণেশ বলেছেন কেন? উত্তর চলো, জীবন দেবতা কবির প্রাণের ঈশ্বর বলে কবি তাকে প্রাণেশ বলেছেন। পরের প্রশ্ন, কবি কি ভেঙে দিতে বলেছেন? কবি আজকের এই সভা ভেঙে দিতে বলেছেন। পরের প্রশ্ন, কবি জীবন দেবতাকে কি আনতে বলেছেন? কবি জীবন দেবতাকে নবরূপ, রস ও সৌন্দর্য আনতে বলেছেন। পরের প্রশ্ন, কবি জীবন দেবতাকে নতুন করে কি গড়তে বলেছেন? উত্তর চলো, কবি জীবন দেবতাকে তার পুরাতন কাব্যচেতনাকে আবার নতুন করে গড়তে বলেছেন। পরের প্রশ্ন, কবি জীবন দেবতার কাছে কি বন্ধন চেয়েছেন? কবি জীবন দেবতার কাছে নবীন জীবন ডোরের বন্ধন চেয়েছেন। পরের প্রশ্ন, প্রতিদিন আমি করিতেছি রচনা, কে কি রচনা করিতেছেন? কবি রাগিনীর ছন্দ গেঁথে বাসনার সোনা গলিয়ে অন্তরতম কাছে রচনা করেছেন ক্ষণিক খেলার জন্য নিত্য নব মূর্তি। পরের প্রশ্ন, আপনার মনে করেছে ভ্রম মম যৌবন বনে, যৌবন বনে প্রসঙ্গ নির্দেশ করো। কবি বলেছেন অন্তরতমকে যে মানস কুসুম বলে মালা গেঁথেছে সেটা কি গলে পড়া হয়েছে? নিজের মনে গৌরব, যৌবন মনে যে অন্তর্দেবতার চলন সেটা কি সার্থক? এই প্রশ্নই কবির। করেছ কি ক্ষমা যাতে, কি ক্ষমা করার কথা বলা হয়েছে? কবির স্থলন পতন এবং ত্রুটি ক্ষমা করেছি কিনা এই প্রশ্নই করা হয়েছে অন্তর্দেবতার কাছে। চলো আগমন কবিতাটি। আগমন কবিতাটি কার লেখা, কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? আগমন কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা খেয়া কাব্যগ্রন্থের অন্তর্গত। আগমন কবিতাটি কোথায় বসে লেখা? আগমন কবিতাটি উত্তর চলো, আগমন কবিতাটি তেরোশো বারো বঙ্গাব্দে আঠাশে শ্রাবণ কলকাতায় বসে লেখা। তো আগমন কবিতাটি কত সালে কোন পত্রিকায় লেখা? চলো, আগমন কবিতাটি তেরোশো বারো সালের আশ্বিন মাসে নবপর্যায় বঙ্গদর্শন পত্রিকায় লেখা হয় বা প্রকাশিত হয়। আচ্ছা, খেয়া কাব্যে উৎসর্গ কবিতা ছাড়া মোট কয়টি কবিতা আছে? দেখো, উৎসর্গ কবিতা ছাড়া মোট পঞ্চান্নটি কিন্তু কবিতা আছে। আচ্ছা, খেয়া কাব্যগ্রন্থের বা কাব্যের প্রথম শেষ কবিতার নাম কি? কবিতা হচ্ছে শেষ খেয়া এবং প্রথম কবিতা শেষ খেয়া এবং শেষ কবিতা হচ্ছে খেয়া। আর খেয়া কবিতাটি খেয়া কাব্যের কত সংখ্যক কবিতা? আচ্ছা, খেয়া কবিতাটি খেয়া কাব্যের ষষ্ঠ সংখ্যক কবিতা।
আচ্ছা, দু একজন কহে কোনে, দু একজন কানে কি কহে? দু একজন কান করেছিল রাজার ধ্বজা হেরি। আচ্ছা, আমরা জেগে উঠি বলি, কবিরা জেগে উঠে কি বলেছিলেন? তো কবিরা জেগে উঠে বলেছিলেন রাজার সাত আসতে আর দেরি নেই। পরের প্রশ্ন দেখো, ওরে দুয়ার খুলে দোরে বাজা সংখ্যা বাজা, সরি শঙ্খ বাজা, রাজার আগমনে দুয়ার খুলে কে কাদের রাজাকে অভ্যর্থনা জানানোর জন্য আহুতি বা আবাহন জানিয়েছেন? রাজার আগমনে দুয়ার খুলে স্বয়ং রবি স্বয়ং কবি রবীন্দ্রনাথ ঠাকুর দেশবাসীকে রাজার অভ্যর্থনার জন্য আবাহন জানিয়েছেন। পরের প্রশ্ন চলো, আগমন কবিতায় দ্বারে আঘাত শুনে কবিরা কি ভেবেছিল? উত্তর চলো, আগমন কবিতা দ্বারে আঘাত শুনে কবিরা ভেবেছিল বাতাস মেঘের গর্জন, কখনো ভেবেছেন চাকর ধ্বনি। আচ্ছা, পরের প্রশ্ন চলো, আমরা তখন ভেবেছিলাম, কবিরা তখন কি ভেবেছিলেন? কবিরা ভেবেছিলেন বাতাস বুঝি হবে। পরের প্রশ্ন চলো, কতজন বলেছিল মহারাজ আসবে? কবিরা হেসে কি বলেছিলেন? দু একজন বলেছিল মহারাজ আসবে, কিন্তু কবিরা হেসে বলেছিল আসবে না কেউ, আসবে না কেউ আজ। তোমাদের এই প্রশ্নগুলো অবশ্যই পজ করে হোক, ভিডিওটা স্কিপ করে হোক, যেমন করে পুরো কমপ্লিট করবে। দেখো, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন নয়, আর শর্ট প্রশ্ন ইম্পর্টেন্ট দেওয়া সম্ভব নয়। আমি কিছু প্রশ্ন তোমাদের আলোচনা করে দিলাম, এগুলো অবশ্যই দেখে যাও, তোমাদের হয়তো পরবর্তীকালে উপকার পেতে পারো। আর কমেন্ট বক্সে কিন্তু এমন কিছু খারাপ করে লিখবে না যে পুরো ভিডিও যারা দেখেছো তারা অবশ্যই বুঝতে পারবে আমি কিন্তু এগুলো কিন্তু তোমাদের কমন দিইনি, এগুলো কিন্তু দেখে যাবে, এগুলো তোমাদের কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, আসতেও পারে পরীক্ষায়, আবার না আসতেও পারে। শর্ট প্রশ্ন কিন্তু কমন দেওয়া খুবই কষ্টকর ব্যাপার। চলো কথা না বাড়িয়ে ভিডিও বন্ধ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, পরবর্তী ভিডিও তোমার সাথে দেখা হবে।